পাগল সারা দুনিয়া।
ভাই, আপনারা কিছু খাইছেন নি?
ভাই, তিন সপ্তাহ ধরে কিছু খাই না ভাই।
না ভাই, তিন দিন।
ও হ্যাঁ, তিন দিন, তিন দিন।
ওই আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় কিছু সামান্য শুকনা খাবার লই যাই, এর ত্রাণ আরি ত্রাণ অন চিন্তা করি এর আপনারা দোনকা বইছেন, আপনাদেরও কিছু দি যাই।
হ্যাঁ, দিলে ভালো হইব।
ভাই, ভাই, একর কথা শুনেন।
কি ভাই?
মানুষে টান দিলে তো ভিডিও করে, আপনারা ভিডিও করতেন না?
না ভাই, আমরা ভিডিওর ব্যবসা করি না, আমরা এমনি আল্লাহর বস্তে দিয়ে দোয়া করি।
দেখছো তুই, অন দুনিয়াত বালা মানুষ আছে আল্লাহ।